কাঁচা আম ফুরায় যাওয়ার আগে জটফট কইরা কাঁচা আমের এই বার্মিজ আচারটা বানায় সারা বছর সংরক্ষণ করতে পারবেন। কিবা করবেন এটা পুরো ভিডিওতে দেখতে থাকুন, আমার লগেই থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ওহন হলো জ্যৈষ্ঠী মাস, তো আম পাহাড় সময় কিন্তু হয়ে গেছে গা। তো আম পাইকে গেলে পরে কিন্তু কাঁচা আমের আচার আর বানান যেত না, এর লেগে আজকে আয় পড়ছি আমি আম পারবার লেগে গাছেতে কাঁচা কাঁচা আম দিকে কয়টা আম পাইরা লইয়াম। মানুষের গাছও আম পাইকে গেছে অলরেডি, আমরার গাছের আম দিয়ে হন ফাঁকতে একটু দেরি হতাছে, তো এর লেগে ভাবলাম যে আজকে একটু আচার বানাইয়ে হেলাই। প্রতি বছর বৈশাখ মাস আইলে যে কাল বৈশাখী জ্বর হয়, এই জ্বরে কিন্তু মেলা আম পরে, একেবারে দুই তিন বালতি বড় বড় বালতি বইরা আমরা আম টুহাই। এই আম দেওয়া পরে ইচ্ছা মতো বিভিন্ন রকমের আচার বানায় সারা বছরের লেগে রাখা দিই। কিন্তু এই বছর পুরা বৈশাখ মাস গেল, একদিনও এরকম তুফান আইলো না, একটা আমও পড়ছে না। মূলত আমি তুফানের লাগে অপেক্ষায় বয়ে আছিলাম, কিন্তু তুফান আইছে না, কি করন যাবো, আচারের সময় যাইতেছে গা, আম পাইকা যাইতেছে গা। তো এর লেগে আজকে এই যে কয়টা কাঁচা আম পায়রা লইলাম, ওখানে আমি আম ডেরে বালা মতো সিলাই লইলাম। কাঁচা আমের বিভিন্ন রকমের আচার হয়, এর মধ্যে আজকে আমি যে আচারটা বানাইবার যাইতেছি এটার নাম হইতাছে বার্মিজ আচার। এই আচারটা আমার কাছে অনেক ভাল লাগে, এটা পুরা ক্যান্ডি ক্যান্ডির মতো লাগে খাইলে, আর বানানিও একেবারে সহজ, কোনো ঝামেলা নাই। তো দেখতে তাহুন, ওখানে আমি আম ডিরে বালা মতো আবার দইয়া লইছি, দইয়া হাইরা আম ডিরে কাটটা লইয়াম। এনো আমনের আমনে করে ইচ্ছা মতো সাইজ করে কাটটা লইতারুন। আমি গোল গোল করে কাটবার চাইছিলাম, কিন্তু আমের বড়াটি যে শক্ত হয়ে গেছে গা, ওখানে এর লেগে আর গোল গোল করে কাটন গেছে না, তো আমি লম্বা লম্বা করে এবার কাটটা লইতেছি। তো আমার আম কাটা শেষ, আম ডিরে আমি ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে হাইরা এনো চিনি দিয়ে দেম ডাইরেক্ট, মানে আম সিদ্ধ করার কোনো ঝামেলা নাই, এনো ডাইরেক্ট চিনি দিয়ে দেম। তো ওহন চিনি দেয়া মাহাইয়া আম ডিরে এক সাইডে রেখে দিলাম তিরিশ মিনিটের লাগে। ইন্দা বাহি কাজটা করে লাই। মেইন উপকরণ যেটা মশলা, এটা এখন বানাইয়াম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হইলো শুকনা মরিচ, তেজপাতা, জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি, সবটা আমান আমান মশলা এক কানো বাইজা লইয়া হাইরা পরে ফাটার মধ্যে বাইটটা লইলাম। ফাটাটা কিন্তু একেবারে মেইন করছি না, একটু আমান আমান রইছে, এটা আমান আমান থাকলে খাইতে মজা লাগে। তো ওহন আমি যে চিনি দা মাহাইয়া আমটা রেখা দিছিলাম, এটা কিন্তু চুলার উপরে বয়াই দিয়াম। আর দেখতেছুন যে চিনি অলরেডি গইল্লা পানি ছেড়ে দিছি। ওখানে এই অবস্থায় আমি আমের মধ্যে একটু সামান্য হলুদের গুঁড়া আর লবণ দিয়া দিলাম পরিমাণ মতো। হলুদের গুঁড়াটা না দিলে ওইব, আমি দিলাম আর কি একটু সুন্দর কালার আউনের লাগিয়া। ওখানে এটারে মিডিয়াম আছে, একটু একটু লাড়তে থাকবাম আর জাল দিতে থাকবাম। বেশি জাল দেওয়া যাইতো না, বেশি জাল দিলে আবার আম সিদ্ধ হইতো না, কিন্তু শিরা টাইনা যাবো। এই যে দেখতেছেন যে পানি উঠতে বইরে গেছে, এটা কিন্তু পানি না, এটা পুরাটাই চিনি। চিনি গইলে এরকম পানি উঠছে, আমি কিন্তু একটুও পানি দিছি না, এনে কিন্তু পানি দেওয়ানো যাইতো না। শিরা যখন একটু কমাইবো, এই পর্যায়ে আমি যে বাইটটা রাখছিলাম মশলাটা, এই মশলাটা এনে দিয়া দিলাম পরিমাণ মতো। আপনারা আমের পরিমাণ অনুযায়ী এনে দিয়া দিবেন আর কি। তো আমার আম যেহেতু এনে কম, আধা কেজির মতো, এর লেগে আমি এনে একটু পরিমাণ দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু শিরা অনেকটাই কমে গেছে গা। আর দেখতেছেন যে আমটা কিন্তু আমার স্বচ্ছ হয়ে গেছে। আমার আমের কালারটা যেহেতু হলুদ, এর লেগে এতটা বোঝা যাইতেছে না, কিন্তু আম কিন্তু সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আবার একটা আমও কিন্তু ভাঙছে না, এরমই থাকবো, মানে পুরো একেবারে ক্যান্ডির মতো হয়ে যাবো গা। তো আমার আচার কিন্তু হয়ে গেছে গা। এই ওখান কিন্তু আর জাল দেওয়া যাইতো না, এই অবস্থায় তুলে লান লাগবো। আর তুললে পরে যায় শিরাটা আরো ঘন হয়ে যাবো, একেবারে আমের ভিতরে আরো ভালো মতো ঢুকে যাবো গা। এই যে দেখতেছেন তৈরি হয়ে গেছে গা আমার কাঁচা আমের বার্মিজ আচার। এই আচারটা যত সোজা বানানি তার চেয়েও খাইতে অনেক মজা, কোনো রকম সেদ্ধ করার ঝামেলা নাই, কোনো ডলাডলির কাম নাই, মানে বানাইবেন আর খাইবেন, বানাইবেন আর খাইবেন। তো কাঁচা আম ফুরায় যাওয়ার আগে আপনারাও বাসাত বানায় দেখতে পারুন এই কাঁচা আমের বার্মিজ আচার। এই আচার কিন্তু বানাইতে রোদ দেওয়ারও কোনো ঝামেলা নাই, ভিনেগার দেওয়ারও কোনো ঝামেলা নাই। এই ভাই আপনারা নর্মালি রাইখা ছয় মাসের মতো খাইতে পারবেন।